তালাক কিভাবে দিতে হবে? হ্যালো ভিউয়ার্স, আমি advc.mahmudunnabi. আমরা জানি স্বামী এবং স্ত্রীর মধ্যে মনোমালিন্যের কারণে তাদের বৈবাহিক সম্পর্কের অবসান ঘটে, অর্থাৎ divorce হয়ে যায়, তালাক হয়ে যায়। আমরা দেখেছি অনেক সময় স্ত্রীর আচার আচরণ ভালো লাগে না বলেই স্বামী স্ত্রীকে তালাক দেয়, কিংবা তার বিপরীত হয়ে থাকে, অর্থাৎ স্বামীর আচার আচরণ ভালো লাগে না তাই স্ত্রীও স্বামীকে তালাক দেয়। আবার অনেক সময় দেখা গেছে স্বামী এবং স্ত্রী উভয়ের সমঝোতার ভিত্তিতে একজন আরেকজনকে তালাক দেয় এবং তারা দুজনের সম্মতিতে বিচ্ছিন্ন হয়ে যায়। সুতরাং স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তালাক কিভাবে দিতে হয়? এখন আপনাকে সেই প্রশ্নের উত্তরটি জানাবো। তার আগে আরেকটি বিষয়, যদি এই সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। এবং এই সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। তাহলে আসুন ভিউয়ার্স, শুরু করা যাক। তালাক দেওয়ার তিনটা পদ্ধতি আছে। তার মধ্যে এক নম্বর হলো কাজীর মাধ্যমে। বিবাহ ও তালাক রেজিস্ট্রেশন আইন 1974, এই আইনের 6 ধারাতে কাজীকে তালাক রেজিস্ট্রেশনের ক্ষমতা দেওয়া হয়েছে। অর্থাৎ কাজীর মাধ্যমে আপনি তালাক দিতে পারবেন এবং কাজীর কাছে শুধু আপনাকে যেতে হবে এবং সেই সাথে আপনাকে আরও দুজন সাক্ষী নিতে হবে। আর যাকে তালাক দিবেন তার কোনো প্রয়োজন নাই। আপনি কাজীর কাছে যাবেন, কাজীর কাছে তালাকের যে রেজিস্ট্রেশন খাতা আছে সেই খাতার মধ্যে আপনার নাম, আপনার পরিচয় লেখা হবে, আপনি যাকে তালাক দিবেন তার নাম পরিচয় লেখা হবে এবং সেই সাথে সাক্ষীদেরও নাম পরিচয় লেখা হবে এবং আপনি স্বাক্ষর দিবেন, তারপর যারা সাক্ষী আছে তারা স্বাক্ষর দিবেন। বাস, আপনার তালাক কমপ্লিট হয়ে গেল। তারপর এই তালাকের নোটিশটা যাকে তালাক দেওয়া হবে তার দুইটা ঠিকানায় নোটিশটা পাঠাতে হবে। প্রথম ঠিকানা হলো আপনি যাকে তালাক দিবেন উনি বর্তমানে যেখানে বসবাস করতেছে সেই বসবাসের ঠিকানায় একটা তালাকের নোটিশ। আর দ্বিতীয় নোটিশটা হলো উনি যদি ইউনিয়ন পরিষদে বসবাস করেন তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বরাবর, কিংবা উনি যদি পৌরসভায় বসবাস করেন তাহলে পৌরসভার চেয়ারম্যানের বরাবর, কিংবা উনি যদি সিটি কর্পোরেশনে বসবাস করেন তাহলে সিটি কর্পোরেশনের মেয়রের বরাবর দ্বিতীয় নোটিশটি পাঠাতে হবে। এবং এই নোটিশ পাঠাতে হবে প্রাপ্তি স্বীকার পত্র যোগে ডাক রেজিস্ট্রির মাধ্যমে। এবার হলো দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হলো আইনজীবীর মাধ্যমে।
অর্থাৎ আইনজীবীও তালাকের কার্যক্রম করতে পারবেন। আপনি আইনজীবীর কাছে যাবেন, সেই সাথে আপনার পাসপোর্ট সাইজের এক কপি ছবি নেবেন, আর যাকে তালাক দিবেন তার কোনো প্রয়োজন নাই। তারপর আইনজীবী 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে আপনি যাকে তালাক দিবেন তার নাম পরিচয়, আপনার নাম পরিচয় এবং সেই সাথে কেন তালাক দেওয়া হচ্ছে সেই কারণগুলি লিপিবদ্ধ করে একটা তালাকের হলফনামা তৈরি করবেন। তারপর এই হলফনামায় আপনি স্বাক্ষর দিবেন, আইনজীবী স্বাক্ষর দিবে। তারপর একজন নোটারি পাবলিক আইনজীবীর মাধ্যমে এই তালাকের হলফনামাটা রেজিস্ট্রেশন করাবেন এবং সেই সাথে একটা রেজিস্ট্রেশন নাম্বার পড়বে ও তারিখ পড়বে। তারপর সর্বশেষ এই তালাকের হলফনামাটা কাজীর কাছে নিয়ে রেজিস্ট্রেশন করাতে হবে। তারপরে কাজীর কাছে তালাকের যে ভলিউম আছে সেই ভলিউমে খাতার মধ্যে উনি এটা এন্ট্রি করবেন এবং আপনার নাম, আপনার স্বাক্ষর লিপিবদ্ধ করবেন। তারপর আপনার তালাকের কপিটা পেয়ে যাবেন। তারপর সর্বশেষে এই তালাকের নোটিশটা আপনি যাকে তালাকে দিচ্ছেন তার দুইটা ঠিকানায় এই নোটিশটা পাঠাতে হবে। কিভাবে পাঠাতে হবে সেই সম্পর্কে আমি আপনাকে পূর্বে বলেছি। এবার আসবো 3 নম্বর পদ্ধতি। 3 নম্বর পদ্ধতি হলো খোলা তালাক। অর্থাৎ স্বামীও চায় স্ত্রীকে তালাক দিতে, স্ত্রীও চায় স্বামীকে তালাক দিতে, অর্থাৎ দুজনের সম্মতিতে ভিত্তিতে এই তালাকটা কার্যকর হবে। এই ধরনের তালাকের ক্ষেত্রে আপনারা দুজনেই আইনজীবীর কাছে গিয়ে তালাক প্রদান করতে পারবেন কিংবা কাজীর মাধ্যমেও তালাক প্রদান করতে পারবেন। আর পদ্ধতিগুলো আমি আগে বলেছি। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। আজ এই পর্যন্তই।